এই বরিশাল থেকে এখানে আসছি, আমার কোনো পাওয়ারফুল নাই, ক্ষমতা আছে? প্রত্যেকটা মসজিদের স্থানীয় কোনো ইমাম আছে? অন্য ডিস্ট্রিক্ট থেকে আইসা এখানে দিন প্রচার করার জন্য আসছে। আপনি আমি যদি পাওয়ারফুল ক্ষমতাবান ব্যক্তি হয়ে ইমাম সাহেবকে যদি সতর্ক করে দিই, বেটা কথা ঠিক মতো বলিস, নাহলে চাকরি শেষ, ঠিক না? কথা বলে না। ইমাম সাহেব চাকরি বাঁচাইতে চাইলে কি করবে? কথা শুরু করছে, কাটাই কোটাই শেষ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, শেষ। শেষ না? মাঝখানে কোথায় গেছে? ওই যে হুমকি দুমকি, ওই হুমকি দুমকির ভিতরে সার্কাট হয়ে গেছে, ঠিক না? যখন যেখানে থাকবো, যেই দিনের আলোচনা করবে তার পাশে থাকবো ইনশাআল্লাহ, সাহস বাড়াই দেবো ইনশাআল্লাহ। কোন বাতিলপন্থী যদি কোনো বিভ্রান্তি সৃষ্টি করে, ওকে ধইরা বাইন্ধে রাখবেন, মাহফিলের শেষে ওকে উত্তম মাধ্যম কিছু দিয়ে দেবেন, ঠিক না? কথা বলো বেটা, যেখানে বলা দরকার সেইখানে বলো, উল্টা পাল্টা কথা বলে কেন? 2019 সালে আমি গেছিলাম কালশি রোড, মিরপুর 11.5, আমি মাহফিল করতে গেছিলাম। তাহলে ওখানে আমাকে দেখেই তারা টার্গেট করছে যে এমনকে জামাত শিবিরের লোক, কি ভাই জামাত শিবিরের লোক মনে কইরা আমার পাশে বসা ইমাম সাহেবের কাছে বলতেছে, হুজুর একটু বললে দিয়ে, সেজন্য একটু কথা একটু সংযতভাবে কথা বলে, ভালোভাবে কথা বলে, কোন রাজনীতি বিষয় নিয়ে কথা না বলে। তখন ইমাম সাহেব বলে দিছে, এ বেটা তো ঘুরে ফিরে একটু মাহফিল করে, বেটা অভিজ্ঞতা না থাকলে এখানে আসতো, তো একে যদি আমি বলে দিই তাহলে তো এ বেটা আসছে কিসের জন্য? আমি ওখানে গেছিলাম প্রোগ্রাম করার জন্য, জাহান্নামের ভয়াবহ সম্পর্ক নিয়ে আলোচনা করতে গিয়েছিলাম। ওই যে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম গায়রিল মাগদুবি আলাইহিম দাল্লিন, বলছি যে এখানে গার্বিন আছে, এই জন্য জিজ্ঞাসা করলাম মাহফিল কিসের উদ্দেশ্য, বলতেছে ছাত্ররা হাফেজ হয়েছে তাদের পাগড়ি দেওয়া হবে। তখন কোরআনের গুরুত্ব নিয়ে কথা বলছিলাম। পরবর্তীতে ওইখানে ইনশাল্লাহ প্রধান বক্তার দাওয়াত পাইছিলাম, পরবর্তীতে করোনা ইয়া ধরাইয়ে দিয়েছে, আর মাহফিল হয় না। তা এইরকম আমার মতো চুনোপুটি মানুষকে দেখে যদি সংশোধন করাইয়ে দেওয়া হয়, বড় বড় স্কলার তাদের দেখলে কি হবে? প্যান নষ্ট হয়ে যাবে, কাপড় নষ্ট হয়ে যাবে, ঠিক না ভাই? এই জন্য হক কথা যারা বলবে তাদের সাথে থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, যারা সত্যবাদী তাদের সাথে থাকো। ঘটনা বলছিলাম না, জিহাদের ময়দানে যায় নাই 80 জন লোক যায় না, তার ভিতরে 3 জন ছিল মানে বিজ্ঞ আলেম, মানে সাহাবী ছিল, তার ভিতরে 2 জন ছিল বদরের সাহাবী, আর একজন ছিল আরেকজন ভালো একজন সাহাবী ছিল। এরা যায় না, একটু ভুল করে কি করছে, এখন না একটু পরে যাব, পরে করতে করতে ওই জেহাদে যায় নাই। এই জন্য তাদের জন্য 50 দিন এলাকায় নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল, স্ত্রীর কাছে যাইতে পারবে না, তাদের সাথে কেউ উঠা বসা করতে পারবে না, তাদেরকে সমাজে ডাকবে না। 50 দিন ছিল। কতদিন? 50 দিন ছিল। তখন আল্লাহ তাআলা আয়াতটা নাজিল করছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আল্লাহ ওয়া কুনু মা সাদিকিন। এই তিনজন সত্যবাদী, এদের সাথে তোমরা থাকো, এদের সাথে তোমরা থাকো। মিথ্যা কথা বলে নাই। মুনাফিকরা নবীর কাছে বিভিন্ন রকমের অজুহাত দেখাইয়া তারপর তারা বেঁচে গিয়েছিল, কিন্তু এই তিনজন আল্লাহকে ভয় করেছিল, পরকালের শাস্তি আছে সেটা ভয় করেছিল বিধায় মিথ্যা কথা না বলে নবীর কাছে সত্য কথা বলেছে। তার জন্য 50 দিন এলাকায় তাদেরকে দুনিয়াটা সংকীর্ণ হয়ে আসছিল। আরে ভাই, যে এলাকায় না থাকেন, আপনার সাথে কথা না বলে, ওঠার বসা না করে, স্ত্রীর সাথে কথাবার্তা না বলেন, আপনার মতন অসহায় পৃথিবীতে আর কেউ আছে? এই জন্য যারা সত্য কথা বলবে তাদের সাথে থাকবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বলার পরে আপনার আমার দায়িত্বটা আল্লাহ তাআলা নিয়ে যান, ঠিক না? আল্লাহ আমাদের ওয়াদাকে তুমি কবুল মঞ্জুর করে নাও। এই জন্য আমরা দোয়ায় কুনুতে বলি কি, ওয়ালা নাকফুরুকা, আরব তোমার কুফরি, তোমার সাথে কি করি না, কুফরি করি না, কি করি না, কুফরি করি না। সূরাতুল ইব্রাহিম 8 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ওয়াকালা মূসা ইন তাকফুরু আনতুম ওয়া মান ফিল আরদি জামিআ ফাইন্নাল্লাহা লাগানিয়্যুন হামিদ। আর মুসা আলাইহিস সালাম কি বললেন? অকালা মুসা ইন তাকফুরু আনতুম ওয়া মান ফিল আরদি জামিআ। মুসা আলাইহিস সালাম বলছেন, তোমরা কুফরি করো এবং পৃথিবীর সমস্ত অধিবাসীও যদি কাফের হয়ে যাও, আল্লাহ রাব্বুল আলামিনের কোনো ক্ষতি নাই। আছে? তাহলে আল্লাহর কিছুই আসে যায় না, এবং আল্লাহ রাব্বুল আলামিন সত্তা, তিনি আপনা আপনি প্রশংসিত।